দর্শক, আপনারা দেখছেন জামাত ইসলামীর নেতৃত্বে আট দলের যে বিক্ষোভ সমাবেশ, সেই মহাসমাবেশ ঐতিহাসিক পল্টন মোড়। আমার পেছনে দেখছেন দলীয় পতাকাগুলো উঠছে। দর্শক, জাতীয় জুলাই সনদের আদেশ জারি এবং গণভোটের দাবিতে আজকের এই আট দলের বিক্ষোভ সমাবেশ। এর আগে প্রধান উপদেষ্টার বরাবর যেই স্মারকলিপি প্রদান করেছিলেন আট দল, সেই দিন হুঁশিয়ারি করে বলেছিলেন জামাত সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার, যদি তাদের এই দাবিগুলো না মানা হয় এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের আদেশ না জারি করা হয় এবং গণভোট না দেওয়া হয়, তাহলে এগারো তারিখে একটি বিক্ষোভ সমাবেশ হবে।
এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই, এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই সনদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন।
সেই সমাবেশে ঢাকার চিত্র পাল্টে যাবে, এমনটি সেদিন বলেছিলেন। আজ এগারো তারিখ সেই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। মঞ্চে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন।
স্পষ্ট নয়, দাবি কম, খুবই সুস্পষ্ট। এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। জুলাইয়ে যারা লড়াই করেছে বুক টাট করে, যারা পঙ্গু আহত হয়ে এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে, মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন।
তাদের একটাই দাবি, জাতীয় জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারি করতে হবে এবং গণভোট পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হতে হবে। আসলে এমনটি বলছেন। শুধু তাই নয়, তারা বলছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে তাদের যারা শরিক ছিল, তাদের যারা দোসর ছিল, চোদ্দ দল, চোদ্দ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এমন বেশ কিছু দাবি নিয়ে আজকের এই মহাসমাবেশ। সরাসরি আপনারা দেখছেন Shadhin B D twenty ফোরের ক্যামেরায়। দর্শক, আজকের এই সমাবেশে আটটি দল অংশগ্রহণ করেছে। বাংলাদেশ জামায়াত ইসলামী, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি সহ মোট আটটি দল আজকে এই সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। দর্শক, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করা এবং সেই আদেশের উপর গণভোট আয়োজন করা, যা তাদের মতে দেশের নির্বাচন ব্যবস্থা জনগণের কাছে গ্রহণযোগ্য আইনি, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সকলের জন্য সমান সুযোগে নিশ্চিত করার লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা।